আমাদের বাসায় না যখন তখনই এরকম আস্ত একটা রোস্ট রান্না করা হয়, মানে যখন আমাদের মন চায় খেতে অথবা আমার আম্মুর খেতে মন চায় তখনই আম্মু হচ্ছে এরকম আস্ত রোস্ট করতে বলে। আর এই আস্ত রোস্টটা সবসময় আমিই করি। আমার আবার রোস্ট রান্না করতে খুব ভালো লাগে, আমি খুব শখ করে রোস্ট রান্না করি। তো এখানে একটা পাকিস্তানি মুরগি নেওয়া হয়েছে, মোটামুটি 800 গ্রামের মতো ছিল এটা। তো এটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে ভিতরটা ভালো করে ক্লিন করে সুন্দর মতো রেডি করে দিছে আম্মু। আমি এখন শুধু এটাকে রান্না করে নেবো। তো এখানে প্রথমে একটু লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু লেবুর রসও দিতে পারেন, আমি সেদিন দিইনি বাট নর্মালি দিই। তো এরপর এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এই আস্ত রোস্টটা একটু কড়া করে ভাজি, মানে একদম হালকা ভাজা না, একটু লাল লাল করে ভাজা আর কি, যে দেখেই বুঝতেছেন কীভাবে ভেজে নিছি। আর অবশ্যই তার আগে একটু মানে রোস্টটাকে মুরগিটাকে কেটে নিতে হবে, তাহলে হচ্ছে মশলার ভিতরে ঢুকবে প্রপার। তো এরপর এই যে রোস্টটা ভাজার পর এখানে প্যানে হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, একটা বড় এলাচও দিছি। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। রোস্ট রান্নায় পেঁয়াজ বাটাটা দিলে এটার যে গ্রেভিটা হয় খুবই মজা হয়, মানে খুব স্মুথ হয় আর কি। এরপর এখানে আদা বাটা রসুন বাটা দিলাম, যেহেতু ছোটো মুরগিতে অল্প অল্প করে সব দিলাম। এরপর একটু আদা বাটা রসুন বাটাকে ভেজে নিলাম কাঁচা ফ্লেভার চলে যাওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু দিয়ে একটু তেলের মধ্যে ভেজে সামান্য পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষায় নিব। এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। তো টক দই দিয়েও টক দইটাকেও ভালো করে শুকায় নিলাম, একদম ভাজা ভাজা তেলের মানে তেলটা ভাজা ভাজা করে ফেলবো আর কি। তো এর মধ্যে হচ্ছে কেনার রোস্টের মশলা দিলাম। আজকে আমি এটার মধ্যে জয়ত্রী জয়ফল বাটা দেইনি, কেনা রোস্টের মশলা দিয়ে রান্না করছি। এটা দিয়েও মজা হয়, আবার যদি আপনি বাসায় একটু জয়ত্রী জয়ফল বেটে নেন সেটাও মজা হয়। ভালো করে মশলাটাকে কষানোর পর আমি এখানে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে মশলার সাথে 5 মিনিটের মতো একটু ভেজে নিছি, একটু হাই মানে লো ফ্লেমে রেখেই। তারপর আমি এখানে একটু পানি দিয়ে মানে চিকেনটাকে কষায় নিব। এখন সুন্দর মতো চিকেনটাকে কষানোর পর এর মধ্যে আমি বাকি যত ইনগ্রিডিয়েন্টস আছে সব কিছু দিব। বারবার একটু একটু নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে একদম লেগে না যায়, আবার একটু কষানোটা হলে যাতে বোঝা যায় আর কি। তো এই যেরকম কত কিছুক্ষণ পর পর নেড়ে চেড়েই হচ্ছে রান্নাটা করে নিব। এই যে যখন এরকম সুন্দর মতো একটু একটু করে পানিটা শুকাবে তখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কষানোর মধ্যে কাঁচামরিচটা দিলে সুন্দর ফ্লেভারটা হয়, ঝাল ঝাল ভাবটাও থাকে। তো এই যে সুন্দর মতো কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেন একদম তেল উঠে গেছে মশলা থেকে। এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকে জাল করে রাখছিলাম, তারপর এখানে অ্যাড করে দিছি। তো দুধটাকে দিয়ে এখন ভালো করে মুরগিটাকে রান্না করে নিব। তো এর মধ্যে আমি যখন মানে দুধটা হচ্ছে বয়েল হওয়া শুরু করবো, এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটাকে অবশ্যই দিবেন রোস্টে, তাহলে খেতে মজা হয়। কিছু কিশমিশ দিয়ে দিলাম, সাথে এই যে বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম আর চীনা বাদাম ইউজ করছি, এটা হচ্ছে <laughs> বাদামের যে পানিটা সেটা আর কি। তো এই যে বাদামটাকে দিয়ে সুন্দর মতো এখন রান্না করে নিব। বাদাম আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে চীনা বাদাম দিলে চীনা বাদামের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। আমি এখানে একটু আলু বোখরাও দিছিলাম, যেটা আমার দেখাতে মনে নাই। তারপর উপরে ঘি দিয়ে দিলাম একদম রান্না শেষ অবস্থায়, মানে এই যে বেরেস্তা দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। আর দেখেন গ্রেভিটাও মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এটা অনেক মজা হয়েছিল। ঈদের দিনের জন্য করা হয়েছিল, যেটা খেয়ে আমরা সবাই অনেক মজা পেয়েছি। তো একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।